আমি কেয়ামতটাকে এমনভাবে দেখছি যে আমি আজকে এতগুলা বছর, ডিপজল সাহেব আমাকে 100টা শাড়ি গিফট করার পিছনে গল্পটা হচ্ছে, সে আমাকে ওই শাড়িটা পরা দেখে সে বুঝছে আমি এটা টাঙ্গাইলের শাড়ি এবং আমার শাড়ি খুব পছন্দ ছিল। তো উনি আমাকে ওই দিন কথা বলার পর শুধু জিজ্ঞেস করছিল, ছোট মানুষ শাড়ি পরে আসিস, তখন আমি শুধু একবার বলছি আমার শাড়ি খুব ভালো লাগে আর আমার টাঙ্গাইলের শাড়ি খুব পছন্দ। তো উনি খুব মজা করে বলছে তাহলে তোর বিয়েটাও টাঙ্গাইলে দিব না। সবই আল্লাহর ইচ্ছা, আমার বিয়ে টাঙ্গাইলেই হয়েছে এবং ডিপজল সাহেব এই কারণে আমাকে 100 শাড়ি গিফট করেছিলেন। ফিল্ম থেকে বের হয়ে আসার কারণ হচ্ছে পরিপূর্ণ ধর্মীয় কারণ। আমার ফিল হয়েছে যে আমি আমার সবচেয়ে ভালোবাসার জিনিস ছেড়ে দিব, দুনিয়ার ভালোবাসা মোহ বাদ দিয়ে আমি আমার রবের জন্য কিছু করতে চাই। আমি কেয়ামতটাকে এমনভাবে দেখছি যে আমি আজকে এতগুলা বছর এখনো যখন চিন্তা করি ওই স্বপ্ন আমার কাছে এখনো বাস্তব, এখনো মানে দেখতেছি কি পুরো পৃথিবীটা উল্টায় নিচের দিকে চলে গেছে, মানে আমরা সবাই নিচে এবং পুরো পৃথিবীর অপর পোর্শন উপরে এবং জ্বলন্ত আগুনের ভিতরে আমরা সবাই, এবং এটা পুরোটা উল্টায় গেছে এবং এতটা ভয়ঙ্কর আসলে এটা ব্যাখ্যা করা সম্ভব না। আমি এটা ব্যাখ্যা করলে আমার ভয় লাগে। আমাকে আসলে এখান থেকে বের হতে কেউ সাহায্য করে নাই, আমাকে পরিপূর্ণ আমার রব হেদায়েত করছে এবং মনে আল্লাহর ভয়টা এমনভাবে ঢুকে গেছে এবং এমনভাবে ইসলামটাকে আমি আঁকড়ে ধরছি, আমার ধর্মকে, যেহেতু আমি প্র্যাকটিসিং মুসলিম, আমার ভেতরটা এমনভাবে শুদ্ধ হয়েছে আমি বলবো, মানে এমনভাবে এখনো পরিপূর্ণ শুদ্ধ হতে পারিনি, মানে এমনভাবে আল্লাহর ভয় আসছে যে আমার আর সেকেন্ড টাইম আর ওইদিকে যেতে ইচ্ছা করে না, এখনো না, এক মুহূর্তের জন্য আমার ইচ্ছা করে না। কারণ আমার প্রতি মুহূর্তে মনে হয় যে আমি এখনো পারফেক্ট মুসলিম হতে পারিনি, আমাকে আরো আগাইতে হবে। তবে হ্যাঁ, আমি মেন্টাল একটা ট্রমার মধ্যে ছিলাম, সেই ট্রমা থেকে বের হতে আমার হাজবেন্ড আমাকে অনেক হেল্প করছে। কোনো সময় না, গত কয়েক বছরে বহুবার বহুজন বহুভাবে আমাকে বলেছে, এমনও হয়েছে যে তুমি মানে পর্দা করে মানে মাথায় কাপড় দিয়ে অভিনয় করতে পারো, তুমি চাইলে তুমি করো, এই ক্যারেক্টারটা তোমার জন্য। বাট আমি সবার কাছে বলছি সরি, আমার পক্ষে আসলে হবে না, কারণ আমার এটার মধ্যে আর মন নাই, আমার মনটা এখন অন্যদিকে চলে গেছে। এখন আমার কাছে মনে হয় ইবাদত করা আরো বেশি করে, আমার ইসলামিক জ্ঞান হওয়া উচিত, আমার দোয়া খায়ের আরো ভালো মতো শেখা উচিত। আর সবচেয়ে বড় কথা, ইসলামের পাশাপাশি জীবন চলা, সংসার, আমার ব্যবসা প্রতিষ্ঠানকে আমার সময় দেওয়া বেশি জরুরি। এটা ঠিক কিছুটা, কারণ কি ইসলামিক চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি কাজ করার চিন্তা কেউ করে তাহলে তাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, কারণ তখন চলে আসবে হালালের বিষয়, হারামের বিষয়, ভালো খারাপ চিন্তা করে। যেমন যারা এই চিন্তাটা না করবে তারা অনেক বেশি ইনকাম করতে পারবে এই দুনিয়াতে, কারণ তারা সব ধরনের কাজ করতে পারবে, সমস্যা হবে না। কিন্তু যারা ইসলামিক চিন্তা করে কাজ করবে, যেমন আমার ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে বলি, আমি ইসলামিক চিন্তা করাতে কি, আমার এখান থেকে আমি ভুরু প্লাগ বন্ধ করে দিছি, আমার এই পার্লারের ভুরু প্লাগের এক পয়সা আমি নেই না, যদিও কোনো ভুরু প্লাগ তো করাই না, যদি হয় সেটা আমার যারা গারো আছে মানে খ্রিস্টান ওরা নেয়, আমি টাকা নেই না।
আমি আইল্যাশ এক্সটেনশন বন্ধ করে দিছি, আমি নেল এক্সটেনশন বন্ধ করে দিছি। মোট কথা যেগুলো আমাদের জন্য হারাম আমি সেগুলোই বন্ধ করে দিছি। তো এই যে কাজগুলো বন্ধ করছি, এগুলো বন্ধ করাতে আমার স্টুডেন্ট লেভেল কমছে, আমার ক্লায়েন্ট কমে গেছে, আমার তো ওই পরিমাণ টাকা আসতেছে না। ধরো আমি যদি এগুলো রাখতাম মান্থলি ধরো আমার 3-4 লাখ টাকা ইনকাম হইতো, এগুলো বন্ধ করাতে মান্থলি ধরো আমার 1.5-2 লাখ হচ্ছে। এই যে ইসলামিক চিন্তায় এসে কিন্তু আমার টাকা কমে গেছে, কিন্তু এখানে বরকত আছে। বরকত কি? আমি ভালোভাবে ব্যবসা করতেছি, মানুষের কাছে সম্মান পাচ্ছি, আমার ওইখানে লেখা হচ্ছে আমার ভালোটা, আমি এর জন্য শান্তি পাচ্ছি। কিন্তু এখনকার জেনারেশন তো এটা চিন্তা করে না, ওনারা চিন্তা করে যে আমি ইসলামিক চিন্তা করলে তো আমি এটা করতে পারবো না, ওটা করতে পারবো না, অনেক সমস্যা, চাইলেও ইনকাম করা ওইভাবে সম্ভব না, হিউজ টাকা কামানো সম্ভব না, তখন এই রিক্সাতে ঘুরতে হবে, গাড়ি সহজে কেনা সম্ভব না, গাড়ি কিনতে হলে তখন ইসলামিক চিন্তা বাদ দিতে হবে।